এখন আমি বেরোচ্ছি আর বাইরে পড়ছে কিন্তু ঝমঝম করে বৃষ্টি, পুরো একদম। অনেকক্ষণ ধরে আমার বেরোনোর কথা অনেক আগে, কিন্তু লেট হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি আর একদম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একদম মেঘলা মেঘলা। এখন আবার যখন তখন বৃষ্টি নামতে পারে। Thank you. আকাশ এটা কিসের দোকান দিয়েছে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। দোকানটা গুছিয়ে নিই তারপরে। আমরা পৌঁছে গেছি আজকে শ্যামনগর, আজকে আমাদের লোকেশন। আজকে তোমাদেরকে দেখাবো 2 বছর আগেকার ব্রাইড, যাকে আমি বিয়েতে সাজিয়েছিলাম, আজকে তার ছেলের অন্নপ্রাশন। আমাদের ভাগ্য খুব ভালো, আমরা সব জায়গায় জ্যামে ফেসে ট্রেনের
আর যেদিনকে কোথাও লেট হবে দরকার থাকে সেদিনকে আরো লেট হয়।
বেশি লেট হয়। Hi guys, good afternoon, hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। অনেক দিন পর আমি কিন্তু ব্লগ স্টার্ট করছি আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আমি রুমটাকে একটু ডেকোরেশন করেছি। এখানে ওয়াল স্টিকারটা, ফটো ফ্রেমগুলো এক জায়গায় করেছি, এইদিকে ফটো ফ্রেমগুলো একটু সাজিয়েছি, তো এইটা কিনে এনেছি, এই দিকটা সাজিয়েছি। তো তোমাদেরকে একদিন ভালো করে দেখাবো, একটা ভিডিও আপলোড করে দেবো। যাই হোক, এখন আমি বেরোচ্ছি আর বাইরে পড়ছে কিন্তু ঝমঝম করে বৃষ্টি, পুরো একদম। অনেকক্ষণ ধরে আমার বেরোনোর কথা অনেক আগে, কিন্তু লেট হয়ে গেল। আমার এক জায়গায় নেমন্তন্ন রয়েছে আর আমি এখন সেখানে যাব। আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, আর সবাইকে শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। তো চলো আমি এখন একটু বেরোই, বেরিয়ে কোথায় যাচ্ছি, কী কী করছি সব কিছু শেয়ার করবো। তারপরে আমার আবার কাজও রয়েছে, 3:30-র সময় বেরোবো কাজে, তো সব শেয়ার করবো এই ব্লগে। তো দেখতে থাকো ব্লগটা। তো দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি আর একদম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একদম মেঘলা মেঘলা। এখন আবার যখন তখন বৃষ্টি নামতে পারে। তো ফার্স্টে আমি যাবো যেখানে ইনভাইট রয়েছে সেখানে, তারপরে যাব হচ্ছে গিয়ে একটা কাজ আছে সেখানে যাব, তারপরে ফিরে এসে কাজে বেরোবো। জানি না কখন হবে, একটা অলরেডি বাজে, পুরো একটা ডট, 1 ঘন্টা লেট আমি সব দিক থেকে বৃষ্টির জন্য। যাক চলো যাওয়া যাক, এখন টোটোও পাবো না, হেঁটেই যেতে হবে। হ্যালো, আসছে বললো তো। আর বৃষ্টির জন্য সব নষ্ট করে দিল বৃষ্টিটা।
কেমন আছো?
ভালো আছি, ভালো আছি।
Thank you. আকাশ এটা কিসের দোকান দিয়েছে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। দোকানটা গুছিয়ে নিই, তারপরে এসে। আকাশ টাটা, আবার দেখা হবে, তোমাকে ফোন করবি।
হ্যাঁ, টাটা, আবার এসো। হ্যাঁ, হুম, টাটা।
টাটা। এই রাস্তাটা।
আকাশে একটা নতুন দোকান খুলেছে, তারই পুজো ছিল আর সেখানেই নেমন্তন্ন ছিল, সেখানে গিয়েছিলাম। তারপরে সেখান থেকে বেরিয়ে আমার একটা কাজ ছিল, সেই কাজটা কী ছিল সেটা শেয়ার করা হলো না তোমাদের সাথে। তারপরে বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে আবারও কিন্তু বেরিয়ে পড়েছি, কারণ আমার রয়েছে একটা কাজ, মানে একটা পার্টি মেকআপের কাজ রয়েছে। তো রেডি সেডি হয়ে ব্যাগপত্র নিয়ে চলে এসেছি কাঁচরাপাড়া স্টেশনে। আর ঋষভ কিন্তু অলরেডি চলে এসেছে, দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে আছে দূরে। আমি এদিক থেকে এখন টিকিটটা কেটে ওভারব্রিজ হয়ে চলে যাব ওই স্টেশনে, মানে ওই প্ল্যাটফর্মে, ওখানেই ট্রেনটা আসবে। আমরা যাব এখন শ্যামনগরে। শ্যামনগর যেতে খুব একটা বেশি সময় লাগবে না, টাইমের আগেই পৌঁছে যাব যেই টাইমটা ক্লায়েন্টকে দেওয়া রয়েছে। সেখানে গিয়ে আবার রেডিও করতে হবে।
আমরা পৌঁছে গেছি আজকে শ্যামনগর, আজকে আমাদের লোকেশন। আজকে তোমাদেরকে দেখাবো 2 বছর আগেকার ব্রাইড, যাকে আমি বিয়েতে সাজিয়েছিলাম, আজকে তার ছেলের অন্নপ্রাশন, তার পার্টি মেকআপ হচ্ছে। কি হলো এটা, কেন হলো এরকম?
এখানে আসার পর কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর এই যে পুচকু, তারই আজকে জন্মদিন, তার মাকে রেডি করেছি আর তার মাসিকেও রেডি করেছি। ঠিক 2 বছর আগে এই পুচকুর মা ছিল আমার ব্রাইড। 22শে জানুয়ারি আমি এই ব্রাইডকে সাজিয়েছিলাম, আর তখন থেকেই একটা খুব ভালো বন্ডিং হয়ে গেছে। কিছু কিছু মানুষের সাথে হয় খুব ভালো বন্ডিং হয়ে যায়, তেমনও কিন্তু এই ব্রাইডের সাথেও আমাদের একটা খুব ভালো বন্ডিং হয়ে গিয়েছিল। আর সেদিনকে এত প্রবলেমের মধ্যে ব্রাইড এত কোঅপারেট করেছিল আমাদের সাথে, তারপর থেকে যেন বন্ডিংটা আরও বেশি ভালো হয়ে গিয়েছিল। মেকআপের ভিডিও তেমন কিছুই শেয়ার করতে পারিনি, যেহেতু হাতে অল্প একটুখানি সময় ছিল, ঝটপট করে রেডি করতে হয়েছে। তারপরে এখন চলে এসেছি লজে ব্রাইডের সাথেই। এখানে এসে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আসলে যখন আমাকে বুকিং করেছিল তার আগে কিন্তু আমাকে ইনভাইট করেছিল, আমাকে ফোন করেই বলেছিল তোমাকে ফার্স্টেই বলি অ্যাজ এ ফ্রেন্ড তুমি কিন্তু আমার ছেলের অন্নপ্রাশনে অবশ্যই আসবে, ফার্স্টে তোমার নেমন্তন্ন রইল, তারপরে রইল কাজের কথা। যাই হোক, এসে এখানে কাজটা কমপ্লিট করেছি, তারপরে বসে পড়েছি খেতে। তো এখানে অনেক খাবার দাবার ছিল। প্রথমে ছিল হচ্ছে ফিশ ফ্রাই, তারপরে ছিল বেবি নান, সঙ্গে চিকেন ভর্তা। আর এখন যেটা খাচ্ছি সেটা কিন্তু আমার খুব প্রিয় একটা জিনিস, সেটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি, আর সঙ্গে এটা লাউ পাতায়, মানে কলা পাতার মধ্যেও হয়, লাউ পাতার পাতুরিটা কিন্তু আমার খেতে বেশি ভালো লাগে, কারণ পাতাটাও যেহেতু খাওয়া যায়। এখানে আমরা দুজন মিলে গল্প করতে করতে খাওয়া দাওয়া করছিলাম। আর লজে আসতে আসতেও কিন্তু আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ আমরা যখন বেরিয়েছিলাম তখন কিন্তু রাস্তায় এত জ্যাম ছিল, মানে আমার সাথে কিন্তু ব্রাইড আর ওর বড় এসেছে, তো তাদেরও কিন্তু লজে আসতে অনেকটা লেট হয়ে গিয়েছিল।
আসলে এমনটাই হয়, যখন লেট হয় তখন যেন সব দিক থেকেই লেট হয়, মানে তাড়া থাকলে তখন আরও বেশি লেট হয়। যখন আমরা বেরিয়েছিলাম লজে আসার জন্য তখন কিন্তু রেল গেটে দাঁড়িয়ে অনেকটা সময় ওয়েস্ট হয়েছে। আর এখন আমরা যখন খেতে বসেছি তখন কিন্তু অলরেডি 9:30 বেজে গিয়েছিল। আমাদের বাড়িও ফিরতে হবে, সেটাও একটা মাথার মধ্যে টেনশন কাজ করছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখান থেকে এখন বেরিয়ে পড়ছি। আর দেখতেই পাচ্ছ আমাকে একটা টেডি বিয়ার দিয়েছে, না এটা আমার জন্য নয়, আমার ভাগ্নের জন্য কিন্তু পাঠিয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ এখন সেলিব্রেশন চলছে, কেক কাটা হবে, তো এখানে অনেক পুচকু পাচকারা রয়েছে। তো আমি এখানে একটুখানি কথা বলে তারপরে কিন্তু টাটা বাই বাই করে বেরিয়ে পড়বো, কারণ আমাদের অনেকটা দূর আবার যেতে হবে।
টাটা টাটা। হ্যাঁ টাটা। আসছি, আসি, আসছি আমি।
হ্যাঁ, খুব ভালো হচ্ছে, সবাই বলেছে খুব ভালো, আমার নাকি 10 বছর কমে গেছে।
Thank you.
এরপরে এমন সাজবো 30 বছর কমিয়ে দেবো, দেখো না।
অ্যানিভার্সারিতে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
অ্যানিভার্সারিতে সাজিয়ে দেবো তোমাকে। চলো টাটা।
এই এদিকে আয়, একটা সেলফি নিয়ে নি।
ইনি হলেন ব্রাইডের মা, আর কাকিমা কিন্তু ভীষণ ভালো একজন মানুষ, ভীষণ মিষ্টি একজন মানুষ। এরপর আমরা সেখান থেকে বেরিয়ে আবার টোটো ধরে চলে আসলাম শ্যামনগর স্টেশন। আসলে সেদিন অক্ষয় তৃতীয়ার জন্য কিন্তু এতটাই রাস্তায় জ্যাম ছিল, তাই জন্য কিন্তু অনেকটা লেটও হচ্ছিল আমাদের আসতে। যখন আমরা স্টেশন এসেছি তখন কিন্তু অলরেডি 9:30 ক্রস করে গেছে। এরপর স্টেশন এসে জানতে পারি ট্রেনও কিন্তু লেট চলছে। ভাবো কপালটা কতটাই খারাপ যে যেখান থেকে যাচ্ছি সেদিকে সব জায়গা থেকেই লেট হচ্ছে। যাই হোক, অনেক কষ্টে শ্যামনগর স্টেশন পৌঁছালাম। এখন ট্রেনের অপেক্ষা, ট্রেন কখন আসবে তারপরে কিন্তু আমরা বাড়ি যাব।
আমাদের ভাগ্য খুব ভালো, আমরা সব জায়গায় জ্যামে ফেসে ট্রেনের
আর যেদিনকে কোথাও লেট হবে দরকার থাকে সেদিনকে আরো লেট হয়।
বেশি লেট হয়। তো এতক্ষণ পর ট্রেন অ্যানাউন্স, ট্রেন অনেক,
খেতে বসে খাওয়া দিচ্ছিল না, স্টেশনে যাই ট্রেন নেই।
তখন এত ট্রেন যাচ্ছিল।
ও ছিল নৈহাটি লোকাল।
যখন আমরা এখানে যাচ্ছিলাম রেল গেটে দাঁড়িয়েছিলাম তখন কত ট্রেন, কত ট্রেন, কত ট্রেন,
মিনিমাম 6টা মতো ট্রেন গেল ওখান থেকে হয়তো রেল গেটে।
আর এখন একটাও ট্রেন নেই। তখন এটাই
ট্রেন আছে, ক্যান্সেল আছে অনেকগুলো, ওই জন্য।
ওই ব্রাইটটা তখন এটাই বলছিল যে, আর ওর বরটা বললো না, তোমরা যখন দাঁড়িয়ে থাকবে তখন দেখবে নৈহাটি লোকাল যাবে, তখন আর তাই হলো, তখন আর অন্য ট্রেন যাচ্ছে না।
হ্যাঁ, তাই হলো।
যাই হোক, একটা ট্রেন অ্যানাউন্স হয়েছে, এই ট্রেনটা 9:30টার ট্রেন, এখন বাজে হচ্ছে 9:45। এত late. Indian railway, update yourself.